আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গাছ যারা ভালোবাসেন তাদেরকে মা নার্সারির পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। দেখুন মহারানী ফুলের কালার আসতেছে, অপূর্ব সুন্দর একটা কালার। আমার কাছে মহারানী ফুলটা খুবই সুন্দর লাগে। এটা এখন পর্যন্ত কালার আসে নাই, শীতে পূর্ণাঙ্গ কালার আসে। অনেক সুন্দর একটা ফুল, মহারানী বাগান বিলাস ফুল গাছ মা নার্সারি বিক্রি করে। মোটা রুটে রয়েছে, চিকন রুটে রয়েছে। 1000 টাকা থেকে শুরু করে 1500, 2000, 2500, 3000 টাকা পর্যন্ত মহারানী গাছের গাছ রয়েছে মা নার্সারিতে। মধুমতি মডেল টাউন, আমিনবাজার, সাভার, ঢাকা। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। চাইলে আপনারা মা নার্সারি থেকে কালেকশন করতে পারেন। বিভিন্ন জাত রয়েছে মা নার্সারিতে। এই যে দেখুন, অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারিতে অর্ডার করতে পারেন কিংবা আমাদের নার্সারিতে ভিজিটও করতে পারেন। অনেক জাত রয়েছে, জাতের উপরে মূলত দামটা কম বেশি হয়ে থাকে। মহারানী বাগান বিলাস ফুল গাছ বর্তমানে খুব ক্রেজি একটা বাগান বিলাস ফুল গাছ। যারা গাছ ভালোবাসেন তাদের জন্য আমরা বিশেষ অফার নিয়ে চলে আসছি। মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন মহারানী গাছ। মহারানী বাগান বিলাস ফুল গাছ নিতে আপনারা মা নার্সারিতে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেওয়া রয়েছে। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের সেল সেন্টার হেমায়েতপুর স্ট্যান্ড, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা।